আসসালামু আলাইকুম। আজকে জলপাইয়ের আচার বানাবো। আমি জলপাইগুলো সিদ্ধ করে নিছি, কিছু দিই নাই, লবণ হলুদ কিছু দিই নাই, এমনি সিদ্ধ করছি। দিয়ে দিব রাঁধুনি সরিষার তেল। জলপাই অনুযায়ী দিবেন, আমার জলপাই হচ্ছে 1 কেজি। সরিষার তেল দিয়ে দিছি। সরিষার তেল গরম গরম হয়ে গেলে আমি সরিষার তেল পুরো ডেকচিটা আমি তেল লাগিয়ে দিচ্ছি, যেন ডেকচি পুরো যাবে। আমি দিয়ে দিব পাঁচ ছয়টা শুকনা মরিচ। আসলে আমার আম্মা ছোটো থাকতে অনেক আচার বানাইতো, জলপাই, আমের, চাইলতার অনেক আচার বানাইতো। এখন আর তেমন আচার বানায় না। আমি আমার আম্মা থেকে শিখছি আর কি আচার বানানো। আমার আম্মা সুন্দর সুন্দর আচার বানাইতো, বয়ম ভরে ভরে রাখতো, ফ্রিজে রাখতো, সংরক্ষণ করে আমরা খাইতাম যখন যেটা মনে চাইতো, জলপাইয়ের আচার, আমের আচার, চাইলতার আচার, বিকাল হলে নিয়ে নিয়ে খাইতাম। আমি পাঁচফোড়ন দিব। এখন আমার ছেলে মেয়েও খেতে চায় জলপাইয়ের আচার, আমার ছেলে পছন্দ করে, ছেলে মানুষ অন্য টক খাইতে চায় বেশি, তাই আজকে ওর জন্য বানালাম জলপাইয়ের আচার। দিয়ে দিলাম পাঁচফোড়ন। রসুন আর রসুন, কয়েকটা রসুন দিয়ে দিলাম। দেখেন, রসুনগুলো দেওয়ার পরে তেল একদম, সরিষার তেল তো ফুল উঠছিল, এখন একটু কমে গেছে। কে কে এরকম করে আচার বানান আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আমি সরিষা বাটা, পাঁচফোড়ন বেটে নিয়েছি, 1 চামচের মতো দিয়ে দিছি। সরিষা আর পাঁচফোড়ন বেটে বাটছি, বেটে দিছি ওগুলো। সরিষার তেল দেখেন কি সুন্দর ফুলের মতো ফুটে ফুটে উঠেছে, কি সুন্দর লাগতেছে এগুলো, হলুদ হলুদ ফুলের মতো, সর্ষে ফুলের মতো। এখন আমি আচারগুলো দিয়ে দিব, সিদ্ধ করে রাখছিলাম না, জলপাইগুলো দিয়ে দিব। আমাদের এখানে আনছিল এক ভ্যানগাড়ি আনছে 40 টাকা, 1 কেজি 40 টাকা। দিয়ে নিয়ে আমার আচার বানাই আমার ছেলের জন্য, ছেলে পছন্দ করে। ওর এসে এমনি একটু আজকে গায়ে জ্বর উঠছে, ওর তো পরীক্ষা চলতেছে ক্লাস 9-এর। প্রথম দিন দিয়ে তারপর দিন ঝগড়া, আজকে অনেক দিন ধরে আবার প্রথম দিন বৃহস্পতিবার পরীক্ষা দিছে, তারপর দিন থেকে ওর গায়ে জ্বর হয়ে গেছে। এখন দিয়ে দিব সামান্য এক মতো হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে পরীক্ষা দিতে পারে। কালকে আবার পরীক্ষা। দিয়ে দিব চিনি। এখানে 1 চামচ, মানে বড় বাটির ঢাকনার 1 চামচের মতো, বড় চামচের 1 চামচের মতো চিনি আছে, চিনি দিছি।
দেখেন আমার হয়ে গেছে আমার আচারটা। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। জলপাইয়ের আচার আপনারা কে কে এরকম করে জলপাইয়ের আচার বানান, যেরকম যে আচার বানান, চালতার বলেন, আমের বলেন, বেলুম্বা বলেন, কমেন্ট করে জানাবেন আমার আচারটা কেমন হয়েছে। ধন্যবাদ সবাই।